কিছু আপনার মুসলমান নামে বলেন, কিন্তু এরা নবীর আপনার আগমন দিবসকে মানে না, জন্ম দিবসকে মানে না। বন্ধু আমার, বাবাজি আমার, মুসলমান, এরা হচ্ছে আপনার ওহাবি ফারাজ, এদের থেকে খুব সাবধান হয়ে যান। মুসলমান নবীকে পাওয়ার পরে আপনি বলুন তো দেখি আপনি বেজার না খুশি? আমার নবী মুস্তাফাকে পাওয়ার পরে বলুন আমরা ধন্য না আপনার অধন্য? মুআজ্জাজ সামিন গ্রাম, আমার আকা মাওলা রহমাত লিল আলামিনকে পাওয়ার পরে সবাই যেন আপনার ধন্য। মক্কাবাসী পূর্ণ হয়ে গেছেন, মদিনাবাসী পূর্ণ হয়েছেন, কিন্তু আমরা এ বাংলাবাসী পূর্ণ হতে পারিনি বেরাদার। সবারই কপালে নবীকে দেখার সুযোগ আপনার হয় না, সবারই নসিবে আপনার নবী মুস্তাফার রওজা শরীফ তপ করা আপনার হয় না। মুআজ্জাজ সামিন গ্রাম, নবী মুস্তাফাকে স্বপ্নে একবার যে দেখে নেবে সেই হলো আপনার জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। বাবা মহব্বতে বলেন সুবহানাল্লাহ। নবীকে পাওয়ার পরে সবাই আপনার খুশি হলো, আর কিছু আপনার মানুষ আছে তারা আপনার যেন নারাজ হলো। বন্ধু আমার, বাবারা, ওগো আমার ভাইয়েরা, বন্ধুরা গো, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাত লিল আলামিন যখন আপনার ছয় বছর বয়স, ছোট্ট অবস্থায় আমার দয়ার নবী আকা মাওলা রহমাত লিল আলামিন বাচ্চাদের সঙ্গে খেলাধুলা যেন করতেছিলেন, ছোট ছোট বাচ্চাদের সঙ্গে যেন খেলাধুলা করতে করতে এমন তো অবস্থায় যেন হঠাৎ যেন এসে যেন মা আমিনার কোলে এসে আপনার বসলেন। মা আমিনার কোলে মাথা লাগিয়ে দিয়ে নিজের মাকে বলতেছেন, বলো গো মা, আমি তোমাকে একটা প্রশ্ন করব গো মা, একটা কথা আমি জানতে চাই। মাগো, দুনিয়াতে আমার আব্বা জানকে, আমার আব্বাকে তো একবার আমি দেখতে পেলাম না গো মা। মা আমিনা নবী মুস্তাফার কথা শুনে, আমার আকা মাওলা রহমাত লিল আলামিনের কথা শুনে হযরত মা আমিনা যেন আপনার চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে শুরু করলেন।
কাঁদতে কাঁদতে হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই চোখের পানি ছেড়ে দিয়ে মাটির দিকে আপনার মুখ করে যেন আমার হাবিবের মা আমিনা যেন আপনার কান্না করতেছে। জোরসে বলুন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী আকা মাওলা রহমাতাল লিল আলামিন নবী আমার বলতেছে, বলে ওগো আমার মা জননী গো, তুমি যে দেখছি চোখের পানি ছেড়ে দিয়ে মাগো কান্না করতেছো, বলো মাগো কেন তুমি আমার কথা শুনে কি রাগ করেছো? কেন তুমি কান্না করতে শুরু করলে? এমন তো অবস্থায় আমার নবী মোস্তফা বলতেছেন, বলে মা মাগো, যদি তুমি আমার কথা শুনে যদি ব্যথা পাও, আমার কথা শুনে যদি মাগো তুমি যদি আপনার গোসা হও, মাগো আমার কথা শুনে যদি তোমার কষ্ট হয়, মাগো আমি কথা দিলাম আর জীবনে কোনোদিন এই ধরনের কথা আমি জানাবো না, মাগো তোমাকে আমি জিজ্ঞেস করব না। মা চোখের পানি ছেড়ে দিয়ে মাটির দিকে লুটিয়ে লুটিয়ে কান্না করতেছে। এমন তো অবস্থায় আপনার আমার নবী, বিশ্ব নবী, বিশ্ব নেতা, বিশ্ব পয়গম্বর আকা মাওলা আমার বলতেছেন, বলে মা, মা গো, তুমি আমাকে একবার বলো গো মা, আব্বুজির কথা জিজ্ঞেস করতে মা তুমি কেন কাঁদতেছ? আমি কোনোদিন তোমাকে আমার এই ধরনের প্রশ্ন করব না মা, ওঠো মা, মা আরে কান্দিও না গো মা, মা গো, পৃথিবীর সব কিছু সহে নিতে পারবো গো মা, মা গো আমি তোমার যে কান্না সইতে পারছি না গো মা, মা তুমি আর যেন কাঁদিও না। এমন তো অবস্থায় হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন বাবা আপনার যেন মা মুখটা উপর দিকে করলেন। এমন তো অবস্থায় হযরত মা বলতেছেন, আমিনা বলতেছেন, বলে বেটা, ওগো আমার বেটা মুহাম্মদ, ওগো বাবা আমার বেটা আহমদ, তুমি যে তোমার আব্বার কথা জিজ্ঞেস করেছো গো বেটা, তোমার আব্বা এই দুনিয়াতে বেঁচে নাই, বেঁচে নাই।
আল্লাহর নবী বিশ্ব নবী আমার বলতেছেন, বলে মা তবে চলো আব্বুজির কবর জিয়ারত করতে যাব গো মা। মা গো যাও, তুমি দাদা জানের কাছ থেকে তুমি ছুটে নিয়ে এসো, দাদা জানের কাছ থেকে তুমি মা গো বিদায় নিয়ে এসো। এমন তো অবস্থায় জানো হযরত মা আমিনা জানো নিজের ছেলের কথা শুনে হযরত মা আমিনা করলেন কি, আব্দুল মুতালিবের কাছে গেলেন। আব্দুল মুতালিবের কাছে যাওয়ার পর বলতেছেন, বলে ওগো নবী মুস্তাফার দাদা, ওগো আমার শ্বশুর আব্বা জান গো শোনেন, আপনার পোতা আপনার বেটা আব্দুল্লাহর কবর জিয়ারত করতে যাবে, তবে আমিও যাব, আমাকে যাওয়ার সময় আপনি অনুমতি দিন। নবী মুস্তাফার দাদা আব্দুল মুতালিব বলতেছেন, বলে ওগো মা আমেনা, যাও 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 মা আমেনা, তোমাকে আমি যাওয়ার অনুমতি দিলাম, যাও চলে যাও। এমন তো অবস্থায় বাবা অনুমতি খানা নিয়ে আসার পরে এদিকে যেন উম্মে আইমান উট নিয়ে যেন বাবা আপনার রেডি হয়ে গেছে। এমন তো অবস্থায় হযরত মা আমিনা বলতেছেন, বেটা চলো এবার বেরিয়ে যাও, তোমার দাদা আব্দুল মুতালিবের কাছ থেকে ছুটি নিয়ে এসেছি বাবা। জোরসে বলুন সুবহানাল্লাহ। ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তো ওর কপালে। জোর করে বলুন ইয়া রাসূলুল্লাহ। সবাই মিলে হাত উঁচু করে বলুন ইয়া রাসূলুল্লাহ। ও মদিনার আমাদের সকল শোক বুঝি তো ওর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবে, তার তরে সৃষ্টি গল ত্রিভুবন, কান্দি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। জোরসে বলেন। কান্দি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সগে না সগে না আমার প্রাণে। ও মা মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। মোহাব্বত বলুন সুবহানাল্লাহ। ও মদিনারে পাখি যদি হতাম আমি, হ্যাঁ উড়ে উড়ে যেতাম আমি। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, তবে মিটত মনের বাস ও না। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমন কেমন আমি যাই সেখানে। ও মা দিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার আমার বাবাজি, আমার মুসলমান তরুণ যুবক ভাইরা, ওগো আমার মা খালারা শুনে যান মাগো একটু রাতের বেলা, ওগো আমার জননীরা, এমন তো অবস্থা আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিনকে নিয়ে যেমন বাবা আমার মা আমিনা নবী মুস্তাফার যেন আপনার মা আপনার যেন আপনার উটের উপর উঠেছেন বাবা, আর আমার আকা মাওলা রহমাতাল লিল আলামিনকে নিয়ে পিছনে যেন আপনার পিছনে আপনার নিয়ে বসেছেন। উম্মে আইমান যেন আপনার লাগাম ধরে আপনার যেন উটটাকে আপনার টানতেছে বাবা। ও উট কিন্তু আপনার আগের দিকে একটা ধাপও আপনার তুলছে না, আগের দিকে যেন আপনার হাঁটতেছে না। ব্যাপারটা কি, উম্মে আইমান যেন আবার যেন শক্তি করে লাগাম ধরে যেন বাবা আপনার টানতেছে, কিন্তু ও উট যেন আপনার আগের দিকে আপনার চলছে না। এর কারণটা কি বাবা বুঝতে পারা যাচ্ছে না, কি হলো আপনার জানা যাচ্ছে না। আপনার আমিনা বলতেছে, উম্মে আইমান গো শোনো, এই উটটার মনে হয় কোনো আপনার অসুখ হয়েছে, মনে হয় যে কিছু অসুবিধা হয়েছে, কারণ হলো আপনার উট কেন চলতেছে না। উট আল্লাহ পাকের কাছে আপনার ফরিয়াদ করতেছে, এ রব্বুল আলামিন, আয় আল্লাহ গো, আল্লাহ কিছুক্ষণের সময়ের জন্য আপনি আমার মানুষের মতো বলিটা খুলে দেন, আর আমার উম্মে আইমানকে এবং আমার হাবিবুল্লাহর মা আমিনাকে একটু আমি মনের কথা বলবো। এমন তো অবস্থায় উটের যেন বাবা আল্লাহ জবান খুলে দিয়েছে। উট বলতেছে, ওগো আমার মা আমিনা, শোনো গো মা আমিনা গো, আমি উট হতে পারে, বোবা জানোয়ার হতে পারে, কিন্তু আমি কিন্তু রসুলের বেয়াদবি করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ, চিৎকার বলে বলুন সুবহানাল্লাহ। আমি আপনার নবী পাকের বেয়াদবি করতে রাজি নই, কারণ হলো এটাই, ওগো উম্মে আইমান তুমিও শোনো গো, আমাকে যদি চাবুকের ওপর চাবুক যদি মারতে থাকো, মারতে মারতে যদি আমার খালটাকে তুমি ছিলে দাও, আমার যদি আপনার জান দিতে হয় তবুও রাজি, আমার যদি প্রাণ দিতে হয় আমি তবুও রাজি, নবীর জন্য যদি পায়ের তলাতে যদি কোরবান হতে হয় তবুও রাজি গো, আমার হাবিবুল্লাহর আমি বেয়াদবি করব না যতক্ষণ পর্যন্ত আমার জান থাকবে, প্রাণ থাকবে, আমার নবী মুস্তাফার আমি যেন বেয়াদবি করতে পারবো না। ওগো শোনো মা আমেনা, আমার নবী মুস্তাফাকে পিছনে করে নিয়ে বসেছো, আর তুমি মাগো আগে বসেছো, আমি যার কারণে আমি এই বেয়াদবি সহ্য করতে পারলাম না। আমার নবী মুস্তাফার আমি বেয়াদবি করতে পারবো না, বরদাস্ত করতে পারবো না, আমি আর ওটা আগের দিকে অতক্ষণ পর্যন্ত যাব না যতক্ষণ পর্যন্ত আপনি আমার নবী মুস্তাফাকে আগে না নিয়ে বসবেন, আমি উট আগের দিকে চলবো না। জোরসে বলুন সুবহানাল্লাহ।
একটা বোবা জানোয়ার উট হয়ে নবীকে চিনে, জঙ্গলের পশু আপনার বাঘ চিনে, ভাল্লুক চিনে, আপনার সাপ বিচ্ছু চিনে, কিন্তু এই মানুষ বাপ চিনে না। মানুষ আমার নবীকে চিনে না। নবী যে কাকে বলেন, নবী কি জিনিস আসলে কিন্তু জানে না। এ বাবা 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 ওগো আমার সুন্নি মুসলমান তরুণ যুবক ভাইরা গো, এই মাসটা চলছে আপনার মাহের রবিউল আউয়াল মাস, আমার নবী মুস্তাফার আগমন দিবসের মাস। এই মাসে আপনার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আপনার আপনার নিজের বাড়িকে আপনার সাজান, মসজিদকে সাজান, মাদ্রাসাকে সাজান গো, নিজে আপনার সাজান গোজন করুন। এই মাসে রবিউল আউয়াল মাসের বারো তারিখ আসছে বাবা, এই বারো তারিখে আপনি আপনার বাড়িতে ভালো খাবার করুন। কারণ হচ্ছে এটা হচ্ছে ঈদেরও সেরা ঈদ, যে নবী মুস্তাফা না আসলে ঈদ আসতো না, নবী না আসলে আপনার আসমান আল্লাহ বানাতো না, এই নবী না আসলে জমিনকে আল্লাহ বানাতো না, নবী না আসলে লাউহ কালাম বানাতেন না, নবী না আসলে আপনার কিছুই সৃষ্টি হতো না বাবা। নবীর কারণে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবকে না পাঠালে আমি নিজে আল্লাহ জাহির হতাম না, প্রকাশ হতাম না। বন্ধু আমার ভাইরা গো, যার জন্য যদি আপনার যদি নতুন পোশাক পরতে হয় তো আপনার নবীর জন্মদিনে পরুন, বারোই রবিউল আউয়ালে পরুন। যদি আপনার যদি আপনার আনন্দ করতে হয় বারোই রবিউল আউয়ালে আপনি আনন্দ করুন। যদি আপনার সাজন কুজন করতে হয়, নতুন পোশাক কিনতে হয় তো বারোই রবিউল আউয়ালে করুন। বেরাদার আমার মুআজ্জাজ, নবী মুস্তাফা আমার আকা মাওলা দয়ার নবী রহমাতুল লিল আলামিন এসেছিলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাকে বলেছিলেন, বলো গো জিবরাইল ফেরেশতা, আমার দয়ার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জগতের বুকে আসতেছেন, যার জন্য আমি আল্লাহ বললাম আমার মা আমিনার ঘরে ঝান্ডা উড়িয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। এটা হলো আপনার ঝান্ডা ওড়ানোর কথা আমার খোদ আল্লাহ পাক বলেছেন। আর আজকে আমরা যদি আপনার নবী মুস্তাফার আগমন দিবসে ঝান্ডা ওড়াই, পতাকা ওড়াই, আমরা যদি নবীর নামে জুলুস বের করে, বন্ধু আমার ভাইরা গো, এর উপরে ফতোয়া চালাচ্ছে, শিরক বেদাত হয়ে যাচ্ছে। বেরাদার আমার বাবাজি, ওগো আমার মুসলমান, যে নবীর কারণে সমস্ত জিনিসকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ঠিক কি না? আমার নবী মুস্তাফার কারণে নবীর ওসিলাতে সব কিছু হয়েছে।
তো ওই নবী আকা মাওলা রহমাতাল লিল আলামিন মা আমিনার সঙ্গে নিজের মায়ের সঙ্গে যাচ্ছেন আব্বুজির কবর জিয়ারত করতে, আব্বা জানের কবর শরীফ জিয়ারত করতে যাচ্ছেন। অত্যন্ত খুব দুঃখজনক ঘটনা। এ বাবা আমার সোনা মানিকেরা গো, এমন তো অবস্থায় যেতে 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 আপনার যেন অনেকটা রাস্তা অতিক্রম করা হলো বাবা। অতিক্রম করার পর আমার মা আমিনা বলতেছেন, আমি আর উটের ওপরে আপনার কতক্ষণ থাকবো গো? বলে যেন আপনার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হট করে যেন আপনার উটের উপর থেকে নিচে যেন আপনার নেমে গেলেন। আর রোদ্দুরে আপনার তাতা মরুভূমির বালে, ওই মরুভূমির বালির উপর দিয়ে রসুল আমার হাঁটতেছেন। নিজের জননী মা আমিনা বলতেছেন, বলে বেটা মুহাম্মদ গো, আমার বেটা আহমদ গো, তুমি যেন ওই রোদ্দুরের তাতা বালি দিয়ে হাঁটিও না বেটা, তোমার ওই পায়ে যেন জালে জালে পায়ে বাবা গো, তোমার পায়ে আপনার ফসকা নিয়ে নেবে, ওই তাতা বালির ওপর দিয়ে বাবা তুমি হাঁটতে চলতে পারবে না। বাবা তুমি উটের উপর উঠে যাবে, হাঁটতে পারবে না, যেভাবে রোদ্দুরে তেতে আছে বালি, এ দিয়ে চলতে পারবে না বাবা। দয়াল নবী রহমাতুল লিল আলামিন বিশ্ব নবী আমার বলছে, মা গো, আমি আর উটের উপরে থাকবো না মা, এর জন্য থাকবো না মাগো, আমি ওই উটের উপরে এর জন্য বসে থাকবো না মাগো, আমি থাকবো উপরে, আর আমার আব্বা আছে আপনার মাটির তলায় কবরে। অতএব আমি আব্বাকে নিচে রেখে আমি উপরে থাকবো না গো মা। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানো উনি মনে মনে চিন্তা করলেন, আমার বেটার যদি আপনার আব্বা হয়, আব্বাকে নিচে রেখে উপরে বসবে না, তবে আমারও তো হচ্ছে আমার স্বামী, যার পায়ের কদম তলে হলো আমার জান্নাত, আমি আমার স্বামীকে আপনার নিচে রেখে আমিও আপনার উপরে যেন উঠে আপনার বসে থাকবো না, আমিও আপনার নেমে গেলাম। বলে যেন আমার স্বামী মা আমিনা ছেলের সাথে হাঁটতে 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 বাবা যেন ঠিকভাবে হাঁটতে পারছে না, এমন তো অবস্থায় হযরত মা আমিনা হাঁটতে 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 বাবা শরীর যেন কে আপনার ক্লান্ত হয়ে গেছে, আর চলতে পারছেন না। এবার কিন্তু আমার দয়ার নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, বলে মা গো মা, তুমি দেখছি যে হাঁটতে পারছো না গো মা, ওই যে সামনে দেখছো একটা বাবলা গাছের ছায়া, মা গো তোমাকে চলো ওই ছায়ার তলে বিশ্রাম নেওয়াবো।
কিছুক্ষণ ওখানে আরাম করব, আরাম করার পরে মা তখন আবার হয়তো হাঁটব। আস্তে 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 বাবলা গাছটার ছায়ার তলে গেলেন। যাওয়ার পরে বাবা ওই বাবলা গাছের ছায়ার তলাতে গিয়ে যেন আপনার যেন মা আমিনা বসলেন। আপনার মা আমিনা বসার পরে কিছুক্ষণ পরে বলতেছে নিজের ছেলেকে, বলে বেটা ওগো আমার মুহাম্মদ, ওগো আমার বেটা মুহাম্মদ, এ বাবা যাও যাও যাও, ওই যে দেখছো বেটা, ওটা হলো তোমার আব্বা জানের কবর, যাও বাবা তুমি জিয়ারত করে এসো বাবা, ওইটা হলো তোমার আব্বা জানের কবর। বলে যেন আপনার নবী মুস্তাফাকে দেখিয়ে দেওয়া হলো। আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবী, প্রেমের ছবি আপনার গেলেন। যে নবী নবী আমার আস্তে আস্তে যাওয়ার পরে আল্লাহ রাসূল আমার নিজের আব্বা জানের কবর খানাকে বুকে জড়িয়ে ধরে নিয়ে আপনার হাউমাউ হাউমাউ করে কান্না করতেছে, চোখের পানি ছেড়ে দিয়ে নবী কাঁদতেছে, বলে আব্বু আব্বু করে ডাকছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন ভাবে নবী আমার কান্না করতেছেন গো। আমার দয়ালু নবী চোখের পানি ছেড়ে দিয়ে আব্বু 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 বলে কাঁদতেছি। এ বাবা আমার ভাইরা গো, আমার রাসূলুল্লাহর কান্না দেখে আপনার যেন আপনার গাছপালা তরুলতা পর্যন্ত কান্না করে। আমার হাবিবের কান্না দেখে পশু পাখি তারা যেন আপনার কিচির মিচির করে যেন কান্না করে, সবাই যেন আপনার তাকিয়ে বসে, সবাই যেন আপনার দেখে দেখে যেন তারা আফসোস করে আর কান্না করে। আল্লাহ পাক আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বলে ওগো আমার ফেরেশতা, ওগো ইসরাইল, শোনো গো ফেরেশতা, আমার দয়ার নবী বিশ্ব নবী যেভাবে কান্না করছেন, আমার নবীর কান্না আমি আল্লাহ সহিতে পারছি না। তবে ওগো জিবরাইল ইসরাইল, ওগো মালাকুল মউত, শোনো শোনো, তুমি এক কাজ করো, জলদি করে যাও, যাওয়ার পরে আমার হাবিবুল্লাহর মায়ের যেন জানখানাকে কবজ করে নিয়ে এসো, কেননা আমার নবীকে আমি দ্বিতীয়বার দ্বিতীয় ফেরা যেন আর চোখের পানি ঝরাতে দেব না। আমার রাসূলুল্লাহর কান্না আমি যে আল্লাহ যেন সহিতে পারি না, যাও একবারই আমার নবীকে কান্নাবো যে আমার নবী পাকের মা হযরত আমিনার জানটাকে কবজ করে নিয়ে চলে এসো। বাবা গো আপনার জানো, ওগো আমার সোনা মালিকেরা শুনে যান, এদিকে যেন এই যে আপনার ফেরেশতা ইসরাইল মালাকুল মউত আমার মা আমিনার জানখানাকে কবজ করে নিয়ে চলে গেলে।
জিয়ারত শেষ করার পরে মার কাছে পৌঁছাচ্ছে। মার কাছে পৌঁছে যাওয়ার পরে মাকে ডাকছেন, মা। মার যেন কোনো রকমের চালানি উত্তর নেই। আবার দ্বিতীয়বার ডাকলেন, মা, ওগো আমার জননী। মায়ের কোনো সাড়া নেই। আবার যেন হাত দুটোকে ধরে মায়ের আপনার যেন সিনাতে মাথাখানা লাগিয়ে দিয়ে ডাকছেন, মা, মাগো। মার কোনো সাড়া নেই। আল্লাহ রাসূল দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে, বলে আল্লাহ, আজকে আমাকে বাবা হারাতে হলো, আজকে আমাকে মা হারাতে হলো, আল্লাহ আমাকে এতিম করে দিলে আল্লাহ। আব্বা জানের কবর জিয়ারত করতে এসে আমি মা হারিয়ে দিলাম, মাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এ বাবা আমার সোনা মানিকেরা গো, আমার নবী মুস্তাফা বাবা হারিয়েছেন তো আপনার জানো নিজের চামড়ার চোখ দিয়ে কোনো দেখেন নাই। যখন আপনারা মা আমিনার আপনার গর্ভে যখন আমার রসুল যখন আপনার ছয় মাসের যখন আপনার গর্ভবতী মা আমিনা, তখন কিন্তু নবী মুস্তাফার আব্বাজান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গিয়েছিলেন ব্যবসা আপনার করতে। আর করতে যাওয়ার পর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন আপনার ইন্তেকাল করেছেন। আর আজকে আমার নবী মুস্তাফার সবে আপনার ছয় সাত বছর বয়স, আর এই বয়সেই আপনার যেন।